Hey everyone, good morning. Sathi's লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুটা একটু অন্যরকমভাবেই করলাম, যেহেতু আজকের দিনটাও একটু স্পেশাল, এই কারণে। এতক্ষণে হয়তো বুঝেও গেছো কেন দিনটা স্পেশাল। দেখতেই পাচ্ছ পিসি আর আমি এত এত গোপালের জিনিসপত্র, থালা বাসন নিয়ে বসে পড়েছি পরিষ্কার করার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের সব বাসন ধোয়াও হয়ে গেল। আর দেখো সুন্দর করে সব ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দিয়েছি। যেহেতু এত বাসন হয়েছিল তাই পিসি আর আমি দুজন মিলে প্ল্যানিং করে পুকুর পাড়ে চলে এসেছিলাম সব কিছু মাজা ধোয়া করব বলে। দেখতে পাচ্ছ জলটা কত সুন্দর লাগছে পুকুরের। তো বাসন ধোয়া কমপ্লিট করে আমরা সবাই স্নান করে বসে পড়েছিলাম এখানে পুজোর রান্নার জোগাড় করার জন্য। মানে আমি বলতে চাইলাম আজ জন্মাষ্টমীতে গোপালের জন্য যে যে পদগুলো রান্না হবে সেই সব আনাজ পিসি কেটে নিচ্ছিল, হাতে হাতে সবাই একটু হেল্পও করছিল, তোমরা দেখতে পাবে। আজ গোপালের জন্য দশ রকম পদ রান্না হবে, তাই জন্য এত কাটাকুটি চলছে।
এখানে পিসির তো তাল ছাড়ানো প্রায় কমপ্লিট। আর এখানে দিদি দেখো খিচুড়ির জন্য সবজি কাটছে। দিদি, আজ আমাদের কি কি রেসিপি হবে?
আজকে অনেক কিছু হবে, তালের ফুরুলি হবে, খিচুড়ি হবে, এই পুঁই শাকের দিয়ে একটা তরকারি হবে, পাঁচ রকম ভাজা হবে, আর কি কি হবে, সুজি হবে, বোঁদে হবে, ক্ষীর হবে, অনেক কিছু হবে আজকে, সব একসাথে দেখাবো, বলে শেষ করা যাবে না। পায়েস হবে, মনে পড়ছে না একসাথে কত কিছু হবে।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সব তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না হয়।
একটা একটা করে মনে পড়ছে, লুচি হবে, সুজি হবে, অনেক কিছু।
মনে রাখা যায় না এত কিছু তো। আর এখানে দেখো গোপালকে তো জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, সকাল সকাল পিসি পুজো দিয়ে দিয়েছে। দেখো এখানে দিদির গোপালটা বসে আর এখানে আমার গোপালটা বসে, কত সুন্দর লাগছে দুজনকে পাশাপাশি।
যেমনটা আমি ভিডিওতে বললাম, তো দেখতেই পাচ্ছ এখানে তালের মারটা বার করে নিচ্ছে পিসি। তো তারপর এখানে বৌদি একটু হেল্প করে দিচ্ছিল আনাজ কেটে। তো আমি তোমাদের সব পদগুলোর নাম এক এক করে বলে দেব যে আজ আমাদের জন্মাষ্টমীতে কি কি পদ রান্না হবে। এবার পিসি এখানে নারকেলটাকে কুড়ে নেবে। দেখো প্রথমে তো দেখলে পিসি তালের মার বার করে নিল, যেহেতু ফুরুলি হবে। আর এখানে পিসি এই গোলাটা গুলে নেবে, যেহেতু মালপোয়াও হবে। এই যা, তোমাদেরকে তো বলাই হয়নি, জানো তো আজকে আমার গপুকে পিসিদের বাড়ি এনেছি উৎসবই করাবো বলে। আমার গপুকে আমি পুজো করতাম না, গপুকে সাজিয়েই রাখা ছিল।
পিসি আমাকে বলল যে কালকে জন্মাষ্টমী, তো তুই তোর গোপালটাকে নিয়ে আয়, আমাদের বাড়িতে উৎসবই করিয়ে নিস, আর কাল থেকে তুই পুজো দিস, দেখ কোনো সমস্যা হবে না। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো, ওকে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে কাল থেকে ওকে আমি জল মিষ্টি দেবো। তো এটার পেছনে একটা গল্প আছে, তোমাদেরকে বলবো, দাঁড়াও। এখানে তো তোমরা দেখতেই পেলে, ওখানে আনাজ কোনাজ কাটা সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা রান্নায় চলে এসেছি। তো এখানে পিসি পুরুলি ভেজে নিল, মালপোয়াও ভাজা হয়ে গেছে, আর এখানে লুচিগুলো ভাজবে। তো চলো আমার গোপালের ছোট্ট গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজ থেকে প্রায় পাঁচ থেকে ছ বছর আগের কথা এটা। তখন আমরা মায়াপুর গিয়েছিলাম। তো মায়াপুর গিয়ে আমার এই গোপালগুলো এত পছন্দ হয়েছিল কি বলবো। তো মাকে যখন আমি কিনে দিতে বলছিলাম, আমার মা কিছুতেই আমাকে কিনে দেবে না, বলছে না তুই ওকে সামলাতে পারবি না, কিনতে হবে না। কিন্তু আমি তো নেবই। এবার কান্নাকাটি শুরু করে দিয়েছি, আমি ওখান থেকে যাব না। তো মা আমার কান্না দেখে আমাকে এই ছোট্ট গোপালটা আমাকে কিনে দিয়েছিল। কিন্তু আমি তো তখন অনেকটাই ছোট ছিলাম, আমি পুজো টুজো দিতাম না, তো ওকে রাখাই ছিল। যে দিদিটা খিচুড়ির জন্য আনাজ কাটছিল সেই দিদিটা আর একটা দিদি আর আমরা সবাই একসাথে মায়াপুর গিয়েছিলাম। তো তারা দুজনও কিনেছিল গোপালকে, আর আমার মাই আমাকে কিনে দিচ্ছিল, তাই জন্য আমি আরও কান্নাকাটি করেছিলাম। তো শেষমেশ তিনজনেরই তিনটে গোপাল হয়েছিল। যাই হোক, অতীতের এই ছোট্ট গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ এখানে নাড়ুও হয়ে গেল বানানো, এবার হবে সুজি। তো এখানে আমি খিচুড়ি আর বোঁদে বানানোটা দেখাইনি, যেহেতু সেই সময় আমি ছিলাম না, তো ক্লিপ তোলা হয়নি। এখানে দেখো আর একটা গোপাল চলে এসছে, দিদির ছেলে।
আমার গোপাল দাদা চলে এসছে আমার কাছে। গোপাল দাদা নিয়ে আমি আজকে জন্মাষ্টমী শীতল করছি ঠাকুরের।
কি মিষ্টি না বলো?
কত মিষ্টি দেখো আমার নাতি।
বাবাই, ও বাবা,
আমার নাতির নাম হচ্ছে রিধান, রিধান মন্ডল।
বাবাই একটু তাকা।
দেখো দেখো বাবাই,
ও একটু ঘুম এসে গেছে, এক্ষুনি স্নান করে উঠেছে তো।
বাবাই দেখো। কই দাও কিছু দাও, চোখ বন্ধ হয়ে আসছে। বাবাই শোনা ঘুনু করবে এবার। বাবা দা, এটা ছোট বাবা।
হ্যাঁ, ও তো স্নান করে উঠেছিল, তাই ওর একটু চোখে ঘুম চলে এসেছিলো, নয় ও কিন্তু অনেক কথা বলে জানো। এবার সব একে একে পিসি ভেজে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলের শর্টসটা দেখে নিও, ওখানে আমি গপুকে পিসিদের বাড়ি নিয়ে যাচ্ছিলাম, সেই ভিডিওটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তো আগে যে কুমড়ো আলু বরবটি ভাজা ছিল সেটা কিন্তু খিচুড়ির জন্য, আর এই ভাজাগুলো গোপালের পদে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এখানে সব রান্না কমপ্লিট, আর এখানে আমি ফুলগুলোও বেছে নিচ্ছিলাম।
পুজোর জন্য দেখো আমি সব ফুল সুন্দর করে আলাদা করে নিচ্ছি একে একে। আর একটা চুবড়িতে বেলপাতা, আমসর, দুব্বো, তুলসী পাতাগুলো রাখবো।
তোমাদের মনে হতে পারে যে ফুলের মধ্যে আবার গোলাপ ফুল কি হবে, গোলাপ ফুল দিয়ে তো ঠাকুরকে পুজো দেয় না। এটা হচ্ছে গোপালের স্নানের জন্য, এই পাপড়িগুলো খসিয়ে দুধের মধ্যে দিয়ে গোপালকে স্নান করানো।
তো এখানে আমার কাজের পর এখানে সোমাদি আলপনা দিয়ে নিচ্ছিল সুন্দর করে, দেখতেই পাচ্ছ। আর বিকেল হয়ে গিয়েছিল, তো বিকালে পিসি ফল কাটতেও বসে পড়েছিল। তো এই জন্মাষ্টমীতে শীতলে যে যে পদগুলো রান্না হয়েছিল সেগুলো হলো খিচুড়ি, সুজি, লুচি, বোঁদে, পায়েস, মালপোয়া, পাঁচ রকম ভাজা, নারকেল নাড়ু, ফুরুলি, ক্ষীর। তো এত রকম পদ রান্না হয়েছিল। আর এখানে পিসি দেখতেই পাচ্ছ পরপর সব ফলগুলো কেটে নিচ্ছে চপচপ করে, যেহেতু ব্রাহ্মণ চলে আসবে। আর পুজোটা ছিল আমাদের সন্ধেবেলায়, তাই। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এখানে কিন্তু যে পিসি সব কিছু কাজকর্ম করলো, ফল কাটছে দেখতে পাচ্ছ, তার কিন্তু একটা রান্নার চ্যানেল আছে, সেটা তোমরা চাইলে দেখতে পারো। অনেক সুন্দর সুন্দর রেসিপি ওখানে আপলোড করা হয়। চ্যানেলের নাম হচ্ছে সুমিস রান্নাঘর। তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো এখানে পুজোর জন্য হালকা নারকেল কোড়া হচ্ছিলো, যেহেতু দিতে হয়। আর এখানে পিসি খেজুর কেটে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সব বাটাগুলো আমাদের সাজানো হয়ে গেছে পরপর। তো তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমীতে কৃষ্ণ ঠাকুরের বা গোপালের পুজো হলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এখানে একটার মধ্যে খই, মুরগি, বাতাসা দিয়ে দেওয়া হলো। আর এখানে ছোট ছোট প্লেটেও বাটা সাজানো হচ্ছিল, যেহেতু আজকে সবাই একই খাবার খাবে সব ঠাকুর। তো এখানে তো দেখতেই পাচ্ছ পিসি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে সুন্দর করে। আর আমাদের সব সাজানো কমপ্লিট, এবার শুধু ব্রাহ্মণ মশাই আসবে আর পুজোতে বসবে। আর আমাদের ওই গোপাল দুটোকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে একটা দিদির গোপাল, একটা আমার গোপাল। ওদেরকে সুন্দর করে সাজিয়ে দেখো কি সুন্দর বসিয়ে রেখেছি, কি ভালো লাগছে তাই না?
তং বিষ্ণু পরমাং দয়াং দেবজয়াং পুনঃতয়া পুনঃতয়া এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
তো এখানে তো দেখতেই পাচ্ছ পিসি অঞ্জলি দিচ্ছে, যেহেতু পিসি উপোস করেছিল সারা দিন। তো তারপরে সন্ধ্যাবেলা লোকজন চলে এলো, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ।
হাত জোড় করে হাত জোড় করে নম।
তো আজ ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।